হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয় ও পরিবেশ বান্ধব গ্যাসের বিকল্প ধোঁয়া মুক্ত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাসাবাড়ির ডাবল চুলা, সিঙ্গেল এবং কমার্শিয়াল, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য কমার্শিয়াল বড় বড় চুলা। আমাদের কমার্শিয়াল চুলাগুলো যেসব ভাইরা মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, এসব ভাইদের জন্য আমাদের এই কমার্শিয়াল চুলাগুলো তৈরি করা। আপনারা চাইলে পরীক্ষামূলক আমাদের এই চুলাগুলো নিয়ে প্রতি মাসে প্রায় ফিফটি পার্সেন্ট জ্বালানি সাশ্রয় করতে পারেন। আমাদের এই চুলাগুলো যারা গ্যাসের বিকল্প লাকড়ি ব্যবহার করতে চান তাদের জন্য আমাদের এই চুলাগুলো, কারণ সারা বাংলাদেশে গ্যাসের যা দাম, সাধারণ গ্যাস কিনে আসলে একটি ব্যবসা খুবই কষ্টজনক। তো তাদের জন্য বলবো আমাদের এই গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত লাকড়ির ম্যাজিক চুলা নিয়ে সরাসরি কারখানা থেকে আপনারা অর্ডার করে এই চুলাগুলো দিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আর যেসব ভাইরা গ্রামে, শহরে ফ্ল্যাট বাসায় আছেন তাদের জন্য আমাদের বাসা বাড়ি সিঙ্গেল স্টিল অ্যান্ড স্টিল দিয়ে তৈরি করা, ফলে কোনো রকম জং মরিচা ধরে না, টিকসই বহুদিন। আমাদের এই চুলাগুলো সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো আমাদের এই চুলাগুলো যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই চুলাগুলো সরাসরি কারখানা থেকে নিতে পারেন। আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল। আমাদের এই চুলার সাথে পেয়ে যাবেন রিচার্জেবল ব্যাটারি, টু এম্পের চার্জার এবং রেগুলেটর সিস্টেম, ফ্যান সেট, সম্পূর্ণ প্যাকেজ আমাদের এই চুলার সাথে পেয়ে যাবেন। তো আমাদের এই চুলা দেখতে পাচ্ছেন সরাসরি কারখানাতে তৈরি করা হয় বিভিন্ন কোয়ালিটির চুলা। তো আমাদের এই চুলাগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানা, বেকারির জন্য। ধন্যবাদ সবাইকে।